বাড়ির থেকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আজকে একটু মায়ের দর্শন করব।
এইখানে অনেক সিঁড়ি, সেই জন্য নামতে অনেকটাই সময় লেগে যাচ্ছে। আমরা থাকি চারতলায়, তো ওই জন্যে উঠতে আর নামতে বেশ অনেকটাই সময় লাগে। কিন্তু প্রতিদিনই বেশ শারীরিক একটা কসরত হয় আমাদের, ওই জন্য আমাদের চেহারা কিন্তু সকলেরই ফিট আছে। যারা যারা এই ফ্ল্যাটে থাকে ওপরে, সবারই কিন্তু চেহারা একদম ফিট, কোনো মোটা লোক নেই বললেই চলে।
কোন মায়ের দর্শন করব সেটা আপনারা পরেই দেখবেন।
তো এই যে নেমে গেছি, সামনেই এই যে গেট, গেট খুলে এখনই বেরোবো এবং আমার মহারাজকে বের করব।
এই যে আমার মহারাজ দাঁড়িয়ে আছে, মহারাজকে এখন স্টার্ট দেবো, দিয়ে তারপরে মায়ের দর্শনে যাব।
মানে ফ্রন্ট ব্যাক দুটোই হবে, তাই তো?
maa johura kali mandir আমাদের রানাঘাটের বিখ্যাত। তো এখানে শিব শম্ভুর মূর্তি আছে, আমরা একটা দর্শন করে আসি।
এখানে খুবই প্রাচীন মা জহুরা কালী মা, এবং পাশে বোম ভোলে এবং শ্রী শ্রী শনিদেব মহারাজের মূর্তি রয়েছে এবং প্রত্যেকেই তারা খুবই জাগ্রত। সবাই এখানে আসেন, নিষ্ঠা করে পুজো দেন। আমিও একটু মায়ের আশীর্বাদ নিতে চলে এসেছি।
জয় মা।
এই যে এখানে বিভিন্ন জায়গার থেকে সব এসছে এবং পুজো দিচ্ছে সকলে। মা সকলকে ভালো রেখো এবং সুস্থ রেখো।
maa johura kali mandir থেকে বেরিয়ে এই যে আমরা যাচ্ছি এখন কোথায় যাবো? দোকানে, চায়ের দোকানে একটু চা খেতে। আমাদের রানাঘাটের বিখ্যাত চাওয়ালা বলো ভাই, বলো ভাই চায়ের দোকানে যাবো, আর সেখানে গিয়ে আমরা আবার ভিডিও করবো, তাই তো?
একদমই তাই।
ঠিক আছে, এখন আমরা যাচ্ছি রানাঘাটের সেই বিখ্যাত চায়ের দোকান, বলো ভাইয়ের চায়ের দোকান। রেল লাইনের পাশ দিয়ে যাচ্ছি, নতুন গ্রামের পাশ দিয়ে। ওখানে এত ভালো চা করে যে রানাঘাটের অনেক দূর দূর থেকে লোক আসে ওর কাছে চা খেতে। রানাঘাটের প্রত্যেকটা জায়গার থেকে ওর কাছে চা খেতে আসে, এমন ভালো চা করে, সুস্বাদু চা। কি তাই তো?
একদমই তাই। আমরাও পুরোনো কাস্টমার।
হ্যাঁ, আমরা ওর অনেক পুরনো কাস্টমার, ছোটবেলাকার কাস্টমার,
তাই 10-12 বছর ধরে যাচ্ছি ওখানে।
হ্যাঁ,
বেশ ভালোই হাওয়া লাগছে, ঠান্ডা ঠান্ডা।
আর আজকের পরিবেশটাও ভালো, হালকা হালকা শীতের আমেজ, দারুণ লাগছে। কি বন্ধুরা?
আর এই হলো সেই বিখ্যাত বলদ দোকান।
বলো।